দেখুন বন্ধুরা, আজকে আমি দই ভেন্ডি করব আর দেখাচ্ছি আপনাদেরকে নতুন রেসিপি একটা। এখানে আছে ঢেঁড়স ধোয়া আছে আমার 250 গ্রাম আছে দেখুন। আর এখানে আছে 3টে পেঁয়াজ চপ করে কাটা আছে। এখানে আছে আদা রসুন পেস্ট আছে 1 চামচ করে। এখানে আছে হলুদ লঙ্কা গুঁড়ো আছে 1 চামচ, হলুদ আমি অনুসারে মতন দেবো। এখানে আছে জিরে গুঁড়ো আছে 2 চামচ, এখানে আছে ধনে গুঁড়ো আছে 2 চামচ, এখানে আছে পাঁচ ফোড়ন আছে হাফ চামচ, এখানে আছে জিরে আছে, তেজপাতা আছে, আর তিনটে ছোটো এলাচ আছে দেখুন বন্ধুরা। আর এখানে আছে দই আমার, আর আমি নুনটা পরিমাণ মতন দেবো। আপনারা আমার সঙ্গে থাকুন বন্ধুরা। আমি দেখুন পাঁচফোড়নটা দিয়ে দিচ্ছি, এতটা পাঁচফোড়ন দেবো না, দিচ্ছি এই পাঁচফোড়নটা, পাঁচফোড়ন দিলাম। ঢ্যাঁড়সগুলো এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে। আচ্ছা, আমার ঢ্যাঁড়সগুলো ভাজা হোক। এই যে পাঁচফোড়ন দিয়ে দিয়ে আমি যে পেঁয়াজটা ভেজেছি এটা আবার আমি তুলে নিচ্ছি। একটু থাকুন আপনার সঙ্গে, দেখুন আমি তুলছি ঢ্যাঁড়সগুলো। ঢ্যাঁড়স ভাজার তেলে যে পাঁচফোড়ন দিয়ে ভেজেছি, এই তেলটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা ছেঁড়া আর কি, দিচ্ছি 3টে ছোট এলাচ। দেখুন বন্ধুরা, 3টে ছোট এলাচ। আর এখানে হচ্ছে জিরে। দেখুন এই পেঁয়াজগুলো চপ করে কাটা আছে, এই পেঁয়াজগুলো আমি এবার দেবো এর মধ্যে। পেঁয়াজগুলো দিয়ে দিলাম এর মধ্যে। এবারে একটু পেঁয়াজটা একটু হোক। পেঁয়াজটা আমার একটু ভাজা মতন হয়ে গেছে, একদম লাল মতন হবে না, একটু মজে গেলে পারে। তারপরে আমি এখানে দিচ্ছি 1 চামচ আছে রসুন বাটা, 1 চামচ আছে আদা বাটা, এইটা আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। এর মধ্যে আন্দাজ অনুসারে যতটুকু লাগবে ততটুকু আমি হলুদ দিচ্ছি, 1 চামচই হলুদ দিয়েছি। লঙ্কা গুঁড়োটা, এতে বেশি ঝাল হবে না, ঝালটা আপনাদের মতন করে খাবেন। এখানে আমি ঝালটা কম দেওয়াটাই ভালো, দই যে ভেন্ডি যেহেতু। এখানে আমি 1 চামচ লঙ্কা গুঁড়ো দিলাম, 1 চামচ লঙ্কা গুঁড়ো দিয়েছি। 1 চামচ দেখুন জিরে গুঁড়ো দিচ্ছি, 1 চামচ ধনে গুঁড়ো দিচ্ছি।
নুনটা পরিমাণ মতন দিচ্ছি। আচ্ছা, আমি এবার মশলাটা কষবো। ভাজা মতন হয়ে এসছে। এবারে আমি এখানে এক বাটি টক দই দিয়ে দিচ্ছি। একটু জল দিলাম এর মধ্যে, গ্যাসটা সিমে করে, না দইটা ফেটে যাবে বলে ওই জন্য আমি গ্যাসটা সিমে করে দিলাম। আচ্ছা, এবারে আমি ঢ্যাঁড়সটা এর মধ্যে দিচ্ছি। দেখুন বন্ধুরা, পাঁচফোড়ন দিয়ে যে ঢ্যাঁড়সটা ভাজা আছে ওই ঢ্যাঁড়সটা দিয়ে দিচ্ছি। আমার ভেন্ডিটা হয়ে গেছে, দই ভেন্ডিটা আমি এবার নামাচ্ছি এখানে। আচ্ছা, আমি গ্যাসটা অফ করলাম। দেখুন বন্ধুরা, আমার তো দই ভেন্ডিটা হয়ে গেল। আপনাদের তো সব কিছুই দেখালাম কীভাবে করেছি। আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখবেন বা সবার সঙ্গে শেয়ার করবেন আর বন্ধুবান্ধবদের মধ্যে দেখান। আর আপনাকে আমার চ্যানেলটাকে লাইক দেবেন, একটা কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর ধন্যবাদ বন্ধুরা।